এটা তো জাস্ট ওয়াও গো, দেখা যাচ্ছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না কিরকম ভিডিও হচ্ছে, নিজেও কিছু বুঝতে পারছি না, একদম তাকাতে পারছি না। সামনে একদম সূর্য মামা স্মাইল করছে আমাদের দিকে তাকিয়ে।
বেশি স্মাইল করে, বেশি স্মাইল করলে কাঁদিয়ে দেবো মেরে সূর্যকে।
ভালোই লাগছে, ওয়েদার তো খুব সুন্দর, এরকম ওয়েদার তো আমাদের চাই।
ওইটা সুন্দর মানে পারছি না, চোখ ফেলতে পারছি না।
তো কি বৃষ্টি ভালো নাকি রে? হ্যাঁ ভালো লাগছে না? কেমন লাগছে তোমার? মোটামুটি লাগছে না, আমাকেও তাই মোটামুটি লাগছে। মিরিক মিরিক নাম শুনেছি কিন্তু খুব যে ইয়ে সেটা কিন্তু নয় না। আমি ভাবছিলাম আসার আগে যে মিরিক শোনা হয় তো মিরিক বেশ আরো অনেক সুন্দর হবে, বাট অতটাও কিন্তু ভালো লাগছে না। মতো দেখো এখানটাতে লাফ দিয়ে এলাম, এই যে ইনারা যেভাবে আসছেন আমিও ঠিক এভাবে লাফ দিয়েই এলাম। তো লাফ আমরা এখন আছি মিরিকে, তো মিরিকটা আগে ঘুরবো। তো কিছুটা টি গার্ডেন ঘুরলাম, টি গার্ডেন থেকে তারপর এখানে এলাম, টি গার্ডেন থেকে মিরিকে এলাম। আর এখানে কিন্তু প্রচুর জোরে জোরে গান বাজছে, তাই জন্য আমি বেশিটা আমাকে ভয়েসে দিতে হবে, কারণ কপিরাইট চলে আসবে, আমার ফেসবুকেও চলে আসবে, প্লাস ইউটিউবে চলে আসবে। ফার্স্টে আগে একটা দোকানে এলাম, পেটে কিছু দেওয়া যায়, সেই ব্রেকফাস্ট খেয়েছি। ব্রেকফাস্টে আবারে ব্রেকফাস্টে ম্যাগি খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। ব্রেকফাস্ট করেছিলাম ওই সাড়ে নয়টার দিকে, আর এখন ঘড়ি কাটায় বাচ্চা।
মাম্মি তোরা ভিডিও অফ করো না,
তো এখন পুরি আর সবজি খাবো, পুরি আর সবজি অর্ডার করলাম, তারপর খেয়ে খাওয়া দাওয়ার পর মিরিকটা আর কি যাবো, ভেতরের দিকটা যাবো, ঘুরবো।
হজম হবে লিমকাটা।
তুই লিমকা নিলি? লিমকা নিলি? দে আমায় দে একটু।
চেষ্টা খাবো আমরা,
শেষে রাখ। পুরি সবজি অর্ডার হয়েছে, খাবি তো?
আমাকেও দিয়ে দিতেই বলো, আমি খেয়ে
চলে এসেছে আমাদের গরম গরম পুরি আর তার সাথে সবজি। ঈশান দুটো খাবে, আমি দুটো খাবো, কারণ আমাদের চারটে খাওয়ার ক্ষমতা নেই, অল্প অল্প করে খাচ্ছি আমরা, যেহেতু জার্নি করতে হচ্ছে। তো চল বাবাটা স্টার্ট করো। কি হলো?
টিকিট।
দেখো মিরিকে মেলা বসেছে, তো এই যে এই দিকটা দেখো পুরোটা মেলা বসেছে। তো এখানে টিকিট কাটতে হবে, আমরা ভেতরের দিকটাতে যাব। এন্ট্রি নাম শুনেছি, আজকে দেখবো মিরিকটা কেমন। মিরিকটা অবশ্য আমি ফার্স্ট টাইমই এসছি, আসছি আর কি। মিরিকটা এর আগে আমার ঘোরা হয়নি। ভিউটা কিন্তু বেশ সুন্দর মিরিকের। দেখো অনেক ফুল, অনেক গাঁদা ফুল, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো চারিদিকটা একদম ফুলে ভরা, ওই একটু পার্কের মতো আর কি, বেশ সবটা সাজানো, ভালোই লাগছে। কি হলো?
ফটো, এখানে ফটো তুলবে না? চলো আগে ওই দিকটা ঘুরে আসি, তারপর এদিকে তুলবো। তো দেখো চারপাশটা বেশ সুন্দরই লাগছে, অনেকটাই সুন্দর। আর ওই দিকটাতে লেক আছে, লেকটাতেও যাচ্ছি। চলো আমার সাথে সাথে তোমরাও চলো, তোমরাও মিরিক ঘোরো রশনির সাথে সাথে। এই যে দেখো দূর থেকে ভিউটা দেখো মিরিকের পার্কটার। আর এখানে লেক রয়েছে, লেকটা তো জাস্ট ওয়াও গো, বেশ ভালোই তো লাগছে।
এদিকে হর্স রাইডিং, বোটিং সব ওইদিকে।
চলো বসি এখানে,
ওই দিকটায় I love Mirik লেখা আছে।
ওই দিকটাতে না, চলো এখানে বসি।
ওইবার যেতে হবে।
চলো এখানে বসা যাক তিনজন মিলে। আর এই যে একজন, তাকাও, রোদ্রে কিচ্ছু দেখা যাচ্ছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না কিরকম ভিডিও হচ্ছে, নিজেও কিছু বুঝতে পারছি না, একদম তাকাতে পারছি না। সামনে একদম সূর্য মামা স্মাইল করছে আমাদের দিকে তাকিয়ে।
বেশি স্মাইল করে বেশি স্মাইল করলে কাঁদিয়ে দেবো মেরে সূর্যকে।
ভালোই লাগছে, ওয়েদার তো খুব সুন্দর, এরকম ওয়েদার তো আমাদের চাই।
ওইটা সুন্দর, মানে পারছি না, চোখ ফেলতে পারছি না।
তো কি বৃষ্টি ভালো নাকি রে?
ঠান্ডা ভালো, ঠান্ডা।
ও ঠান্ডা ভালো, দার্জিলিং থেকে ঘুরে এসে ঠান্ডা প্রিয় হয়ে গেছে।
ঘুরে এসে নয়, ঘুরছি এখন।
হ্যাঁ এখনো ঘুরছি, এখনো শেষ হয়নি।
এরপর শিলিগুড়ি।
এরপরেই শিলিগুড়ি, মানে এটাই আমাদের হচ্ছে লাস্ট পয়েন্ট। এরপর শিলিগুড়ি, তারপর শিলিগুড়ি থেকে সাড়ে ছটায় হচ্ছে আমাদের ভলভো স্লিপার্স।
গল্প চারটা চারটে পঁয়তাল্লিশে,
স্লিপার্স চারটে পঁয়তাল্লিশে,
চারটে পঁয়তাল্লিশ, ছটা পঁয়তাল্লিশে।
ছটা পঁয়তাল্লিশে ভলভো স্লিপার্স, তারপর একদম সোজা আসানসোল। তো আমাদের তিন দিনের ট্রিপ ভালোই ছিল, খুব এনজয় করেছি আমরা।
কত বড় লেক বলো, নদী মনে হচ্ছে না?
হ্যাঁ অনেক বড় লেক, হ্যাঁ খুব সুন্দর লাগছে জায়গাটা, বেশ ভালো না?
নদী মনে হচ্ছে।
ভালো লাগছে না? কেমন লাগছে তোমার? মোটামুটি লাগছে? না আমাকেও তাই মোটামুটি লাগছে। মিরিক মিরিক নাম শুনেছি কিন্তু খুব যে ইয়ে সেটা কিন্তু নয় না। আমি ভাবছিলাম আসার আগে যে মিরিক শোনা হয় তো মিরিক বেশ আরো অনেক সুন্দর হবে, বাট অতটাও কিন্তু ভালো লাগছে না, তাই না বলো? দার্জিলিংটাই বেস্ট, তাই না? হ্যাঁ দার্জিলিংটাই বেস্ট, মিরিকটা অতটা কিন্তু ভালো লাগছে না, ওই নর্মাল পার্কগুলোর মতোই লাগছে, একটু লেক আছে, গার্ডেন আছে, এই যা, এর থেকে কিন্তু বেশি কিছু নেই। যাই হোক, অন্যদের অবশ্যই ভালো লাগে, সেটা সবার নিজের নিজের, তাই না? পার্সোনাল একটা ব্যাপার, সবার চয়েস তো সমান নয়। যাচ্ছি ওইটাতে উঠবো, ওই লেকটার ওপরে ব্রিজটাতে উঠবো।
মতো দেখো এখানটাতে লাফ দিয়ে এলাম, এই যে ইনারা যেভাবে আসছেন আমিও ঠিক এভাবে লাফ দিয়েই এলাম। তো লাফ দিয়ে এসে এখন ব্রিজের ওপর চেপেছি। আর এই যে দূর থেকে এই ভিউটা দেখো জলটার।
हो गया, आप तो जरा पाँच सौ हो जाएगा।
এবার কিন্তু মনে হচ্ছে বেশ ভালোই লাগছে আস্তে আস্তে মিরিকটা। না এবার মনে হচ্ছে ভালোই লাগছে মিরিকটা। এই মিরিকটা ভালোই লাগছে। প্রথমে অতটা ভালো লাগছিল না, কিন্তু এখন মনে হচ্ছে বেশ সুন্দরই লাগছে চারপাশটা। তো দেখো এখানে হর্সও রয়েছে, এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো হর্স। বাবা আমার দিকে আবার তাকাচ্ছে দেখেছো, ঢুসে টুসে মারবে নাকি রে আমাকে? হ্যাঁ এই যে এখান থেকে দেখো লেকটা পুরোটা। আমরা ওই দিকটা ছিলাম। ওরে বাবারে বাবারে, আসতে সত্যি ভয় লাগছে, ঢুসে মেরে দিলে একদম জলে চলে যাবো। এই আমরা ওই ওই দিকটা দেখো বসেছিলাম, আমরা একদম এই দিকটা চলে এসেছি, এখন হাঁটছি। আর চারিদিকটা এই দিকটা দেখো পুরোটা জঙ্গল, এই যে পুরোটা জঙ্গল, আর এই যে মাঝখানে লেকটা। আর দেখো এখানেও বড় বড় পাইন ট্রি আছে। এই যে দার্জিলিং এ যেখানেই যাচ্ছি সেখানেই পাইন ট্রি দেখতে পাচ্ছি।
দার্জিলিং এ নয়, এটা মিরিক মা, সরি
হ্যাঁ এটা তো মিরিক, কিন্তু দার্জিলিং এর আশেপাশে তো, তাই না?
আশেপাশেও নয়, দার্জিলিং থেকে ফিফটি সিক্স না ফর্টি এইট কিলোমিটার।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু পাহাড়ি এলাকা তো, ওই জন্যই বললাম
আমরা পাহাড়ে অনেকটা নিচে চলে এসেছি মা, ঠান্ডা অতটা লাগে না।
অনেকটাই নিচে এসছি। আর দার্জিলিং এও সব দেখলাম প্রচুর পাইন ট্রি, একটা তো অরেঞ্জ ট্রিও দেখলাম না, অরেঞ্জ ট্রিও দেখলাম জানো তো, ওই যে বলে দার্জিলিং এর কমলা লেবু, তো সেটাও দেখলাম।
অরেঞ্জ কাশ্মীরের কমলা লেবু খুব ভালো, কালো है मेरा प्रॉब्लम है।
হ্যাঁ বোটিংটা বন্ধ আছে, নাহলে ভেবেছিলাম যে বোটিংটা করব, কিন্তু বোটিংটা তো দেখছি বন্ধ আছে। এখন এই মিরিকের চারপাশটা ঘুরছি, মিরিকটা প্রদর্শন করছি আর কি। এই যা পাহাড়ের গায়ে ওই যে দূরে একটা দোকানও রয়েছে দেখো, সবাই বসে চা খাচ্ছে। আমরা তো একবার খেয়েছি চা, ওই জন্য আর এখন খেতে ইচ্ছে করছে না, যেহেতু এইমাত্র পুরি সবজি খেয়ে এলাম। তো দেখলে তো গোল হয়ে গিয়ে এই যে এইখানে লেকটা শেষ হচ্ছে, মানে আমরা পুরোটা গোল হয়ে ঘুরছি লেকটার চারপাশে। ওই যে দেখেছো ওই রাস্তাটা দেখো, ওই দেখো এই যে গোল হয়ে দেখো এই রাস্তাটা। তো এটাই হচ্ছে, তো এটাই হচ্ছে আমাদের মিরিক।
তো আমাদের তো মোটামুটি লাগলো মিরিকটা, মানে ভালো খারাপের মাঝামাঝি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা এসছো তাদের কেমন লেগেছে তারাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও
শিলিগুড়িতে না, অত কম দাম শুধু দাদা ভাই ক্লাবের সামনে।
যে তোমাদের মিরিকটা কেমন লেগেছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউবে যারা দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার মতো টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।